তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিৎজা মডেল, খুব সুন্দর একটা আইটেম এবং মোটা সোটা আইটেম দেখতে পাচ্ছেন। আমি ঢেলেছি, এটা হচ্ছে পিৎজা মডেল। তো এটাও কিন্তু candy ফিলিং toy, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটা ঢাকনাটা খুলে যাবে, দেখুন খুলে গেল। এতে আপনি হালকা পরিমাণে সুগার কোটের সব দিয়ে আপনি ক্যাপটা আবার লাগিয়ে দেন, ব্যাস এটা কমপ্লিট। এটা মোটা সোটা আইটেম দেখতে পাচ্ছেন, পিৎজা মডেল এটা। তো এই ধরনের candy ফিলিং toy নিয়ে আপনারা এটা মার্কেট করতে পারেন। এটা একবারে লেটেস্ট আইটেম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিৎজা মডেল, ঠিক আছে। এতে candy খাবার দিয়ে দেখুন এই ধরনের, এটা যেমন সবুজ দানা, এটা খুব ম্যাঙ্গো ফ্লেভার এটা। তো এটা সুগার candy ম্যাঙ্গো ফ্লেভার, এটা হালকা পরিমাণে আপনারা এটাতে দিয়ে আপনারা প্যাক করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা আমি হ্যাঙ্গার দিয়ে কমপ্লিট করেছি খুব সুন্দর করে। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ খেলনাঘর। আপনি চাইলে একদিকে ইংরেজি একদিকে বাংলা আপনি প্রিন্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আপনি যেমন এটা বলটা প্যাকেট করেছি আপনাদের দেখানোর জন্য, তো আপনারা বুঝে নেন যে এইভাবে এটা আপনার পাঁচ টাকা সিলিং, এটা আপনার দু টাকা কুড়ি পয়সাতে রেডি হবে। আপনাদের বাড়ি গিয়ে দু টাকা তিরিশ পয়সাতে রেডি হবে। আপনি যেখান থেকে নিয়ে যান, যদি আপনি বাইরে থেকে নেন তো আপনার মোটামুটি খাবার দিয়ে দু টাকা তিরিশ পয়সা রেডি হয়। তো আপনি এটা দু টাকার নিচেই toy টা আমাদের কাছে কিনতে পাবেন, খাবার দিয়ে ভাড়া দিয়ে কমপ্লিট করে আপনার দু টাকা তিরিশ পয়সাতে সব কিছু দিয়ে রেডি হবে। তো এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাট্টু আইটেম, খুব সুন্দর আইটেম, বড়ো সড়ো আইটেম, মোটামুটি দেড় ইঞ্চি লম্বা, চারিদিকে যাই হোক চৌকো দেড় ইঞ্চি গোল আইটেম, খুব সুন্দর একটা আইটেম। এটা খুব সুন্দর ঘুরে দেখতে পাচ্ছেন, আগে ঘুরিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর ঘুরে। তো এটা আপনার এখানে খুলে যায়, দেখুন এটা খুলে গেছে। এখানে আপনি হালকা সুপার কোটের সব দিয়ে আপনি এবং লাগিয়ে দেন, ব্যাস। এটা খুব সুন্দর একটা আইটেম। তো মানে আপনাদের পাঁচ টাকা সেলিং আইটেম, এগুলো মোটামুটি দু টাকার নিচে পাওয়া যায়। আপনার খাবার দিয়ে দু টাকাতে আপনার রেডি হবে কি দু টাকা দশ পয়সা। আপনি ভাড়া টাড়া কমপ্লিট হ্যাঙ্গার করে আপনার দু টাকা কুড়ি থেকে তিরিশ পয়সা আপনার এটা রেডি করতে পারবেন। এটাও একটা খুব সুন্দর আইটেম, অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। দেখুন এটা, এটা দেখুন এটা রেড স্ট্রবেরি ফ্লেভার, এটা এটা মোটামুটি আমাদের কাছে সাতাশ এই সরি সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এক প্যাকেট পাবেন, পাঁচশো গ্রামের প্যাকেট, খুব সুন্দর একটা আইটেম। সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পার প্যাকেট, মানে পাঁচশো গ্রামের প্যাকেট, খুব সুন্দর একটা আইটেম। toy আপনি এই সাইজ করে, যেমন এটা ফুটবল, এইভাবেও আপনি প্যাকেট করে প্রতিটা আপনি হ্যাঙ্গার স্টিকার আমাদের কাছে ছাপতে চাইলে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। দেখুন আমাদের যেমন দেখাচ্ছি এটা, এটা দেখুন এটা হচ্ছে মুর্শিদাবাদ খেলনা, এটা আমাদের এই অ্যাড্রেসে করা আছে, মানে অ্যাড্রেস এটাতে দেওয়া নেই, মুর্শিদাবাদ খেলনা লেখা আছে। দেখুন মুর্শিদাবাদ toy. এটা হচ্ছে স্বাধীন toy হাউস, এটা হচ্ছে কালিয়াচক। তো এটা এই ধরনের প্রিন্ট করে দিই আমরা, কোনো অসুবিধা নেই। দেখুন এটা হচ্ছে মীরা খেলনা, এটা দেখুন এটা হচ্ছে মালদা, ঠিক আছে। এটা আমরা প্রিন্ট করে দিই, কোনো অসুবিধা নেই। দেখুন বান্ডিল আমরা এইরকম করে প্রিন্ট করে দিই। অনেক দাদা আছে যারা প্রিন্ট করে নিতে চান, ঠিক আছে। এটা দেখুন আর এফ খেলনা হাউস, এটা হচ্ছে কোচবিহার, দেখতে পাচ্ছেন। ফটো দিয়েও যদি চান আপনি প্রিন্ট করে নিতে কোনো অসুবিধা নেই, এনার ফটো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কোচবিহার। তো মোবাইল নাম্বার দিয়ে আপনি প্রিন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আপনারা চাইলে এই ধরনের প্যাকেট করতে পারেন, অনেক আমাদের কাছে প্রিন্ট হয়ে যায়, তো আপনি চাইলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন অনেক ধরনের toy লেগে আছে, আপনি চাইলে নতুন নতুন toy নিয়ে একটা মার্কেট করতে পারেন। প্রতিটা toy আপনার দু টাকার নিচে পাবেন, আপনারা ফিলিং করে দু টাকাতে কি দু টাকা দশ পয়সা রেডি হবে, আপনি পাঁচ টাকা সেলিং। তো আপনি হোলসেল করবেন তিন টাকা পঞ্চাশ পয়সা, আর দোকানদাররা বিক্রি করবে পাঁচ টাকা। এটা ভালো একটা মার্জিন। এই ধরনের প্যাকেট সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা চাইলে আমার ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ ডোমকল শহরে এসে আমার শপে এসে আপনারা বিভিন্ন রকমের toy দেখে আপনারা পছন্দ করে সিলেক্ট করে নিতে পারেন, নিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারেন। এটা একটা হচ্ছে নতুন ব্যবসা, আপনারা প্রথমে স্টার্ট করলে ভালো একটা মার্জিন বা ভালো ব্যবসা এটা ভাবছেন তারা অবশ্য এই ধরনের একটা প্রোডাক্ট নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। তো আশা করব সকল বন্ধু আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দিন।